প্রিয় শিক্ষার্থী ও চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি মূলত আসন্ন যেই ইসলামী ব্যাংক ও সহ অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষা রয়েছে সেই পরীক্ষার প্রস্তুতি নিয়ে এবং সামান্য কিছু দিক নির্দেশনা আমার পক্ষ থেকে আমি যতদূর জানি আপনাদের সাথে শেয়ার করব। এটি এই ভিডিওটি মূলত আমার বেশ কয়েকজন ফলোয়ার্স এবং আমার বেশ কয়েকজন শুভাকাঙ্ক্ষী রয়েছে। আমি আমাকে যারা আসলে তারা রিকোয়েস্ট করেছে তাদের জন্যই এই ভিডিওটি করা। তারা জানতে চেয়েছে আসলে স্যার কিভাবে করে আমরা পড়াশোনা করব বা এই পরীক্ষাগুলোর দিক নির্দেশনামূলক আপনার কাছ থেকে একটি ভিডিও প্রত্যাশা করছি। তো তাদের জন্যই আজকের এই ভিডিওটি। প্রতিযোগিতামূলক পরীক্ষায় আপনাকে মনে রাখতে হবে যে এখানে অনেক অনেকেই প্রতিযোগী রয়েছে, আরেকজন প্রতিযোগী থেকে আপনাকে অবশ্যই এগিয়ে থাকার জন্য যে জিনিসগুলো জানা দরকার সেটি হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স, সাম্প্রতিক সময়ের যে বিষয়গুলি রয়েছে সেগুলো একটু দেখে নেবেন। দ্বিতীয়ত হচ্ছে এখানে ইসলামী ব্যাংকের ক্যাশ এবং জেনারেল যে দুটি পদের মধ্যে পরীক্ষা হবে, এই এই ক্ষেত্রে আপনাকে দুটি ভাগ করে এই পড়াশোনাগুলো করতে হবে। মূলত হচ্ছে একটি ইসলামিয়াত অংশ রয়েছে। এই ইসলামিয়াত অংশের জন্য যেমন প্রথম কোন সূরা নাজিল হয়েছিল, আমুল কোরআন কোনটিকে বলা হয়, বা কোরআনের মা কাকে বলা হয়, কোরআনের প্রাণ কোন সূরাটির নাম, এমন ছোট ছোট কিছু অ্যারাবিক কোশ্চেন রয়েছে। সেই কোশ্চেনগুলো আপনারা একটু দেখে নেবেন ভালোভাবে। যারা পরীক্ষার্থী তাদেরকে আমি এই সাজেশনটা করব। দ্বিতীয়ত দিক হচ্ছে অ্যারাবিক পাশাপাশি এখানে কিন্তু আপনাকে বাংলা বা গণিত বা ইংরেজির বিষয়গুলো কিন্তু মাথায় রেখে অবশ্যই আপনাকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। সেক্ষেত্রে একটি প্রস্তুতির জন্য যে সমস্ত বাজারে বইগুলো কেনা পাওয়া যায় বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য বা নিয়োগ দানের জন্য যে বইগুলো রয়েছে সেগুলো আপনারা কিনে একটু প্র্যাকটিস করবেন। দ্বিতীয়ত বিষয় হচ্ছে আপনাকে এই পরীক্ষার ক্ষেত্রে যেই বিষয়গুলো রয়েছে তার মধ্যে হচ্ছে সবগুলো প্রশ্ন এখানে নেগেটিভ মার্ক থাকে। নেগেটিভ মার্কসগুলো ক্ষেত্রে যদি আপনার ভালো জানা না থাকে সেগুলো ছেড়ে দেওয়া, অর্থাৎ একটু ট্যাক্টফুল হয়ে যদি আপনি উত্তর করেন সেক্ষেত্রে ভালো করবেন। সাথে সাথে আপনারা যারা পিলি রিটেন পরীক্ষা দিবেন বিভিন্ন এই ইসলামী ব্যাংক সহ অন্যান্য বিভিন্ন সার্কুলারের, তারা অবশ্যই চেষ্টা করবেন যেন আপনারা ভালোভাবে একটি ট্রান্সলেশনগুলো ভালোভাবে প্রিপারেশন নিয়ে নেবেন।
পিলিটা যেন আপনার ভালো হয়। পিলি ভালো হলেই আপনার রিটেনের খাতাটা চেক করে থাকে। তো খাতায় লেখার সময়ও আপনার একটু স্পষ্টভাবে এবং খুব দ্রুততার সহিত, কারণ হচ্ছে এখানে অনেকগুলো প্রশ্ন, বড় আকারের প্রশ্ন থাকে, সেগুলো খুব দ্রুত আপনারা লিখে ফেলার চেষ্টা করবেন। সাথে সাথে আমি সবাইকে বলবো ভাইবার জন্য একটু প্রস্তুতি যেন নিয়ে ফেলে আর কি। তো এই ছিল আমার পক্ষ থেকে ইসলামী ব্যাংকে সহ অন্যান্য বিভিন্ন নিয়োগ পরীক্ষাগুলোর ক্ষেত্রে আপনাদের জন্য সামান্য দিক নির্দেশনা। তো সকলের সুন্দর পরীক্ষা হোক, সকলের সুন্দর একটি ক্যারিয়ারে আপনারা এগিয়ে যান, সেই শুভকামনা রেখে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।